এরপর আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে গড়ভিত্তিক কন্ডিশনে। প্রথমে গড় নির্ণয়ের মাধ্যমে আমরা এখানে কত নম্বরে পরীক্ষা নিতে চাচ্ছি বা কত নম্বর পেলে কি হবে না হবে এই কন্ডিশনটা আমরা এখন এখানে ফিল আপ করব। তো তার জন্য আমি শিক্ষাবর্ষ নির্বাচন করলাম। শিক্ষাবর্ষ নির্বাচন করার পর আমি যেই পরীক্ষার জন্য কন্ডিশনটা করব ওই পরীক্ষাটার নাম নির্বাচন করলাম। নির্বাচন করার পর আমি জামাত নির্বাচন করলাম। এখন আমি চাচ্ছি আমার সর্বোচ্চ নাম্বার আমি 100-তে পরীক্ষা নেব। আমি একটা বিষয় 100-তে পরীক্ষা নেব যেহেতু, তাই আমি এখানে সর্বোচ্চ নাম্বার 100 দিলাম। এরপরে আমাদের সর্বোচ্চ ডিভিশনের জন্য কত নাম্বার আমরা নির্ধারণ করব ওই নাম্বারটা এখানে দিব। আমি এখানে দিলাম 80। আর 80 বা 80-র উপরে যদি পায় তাহলে আমাদের ডিভিশন হবে মুমতাজ। আপনি চাইলে এখানে মুমতাজের পরিবর্তে এ প্লাস বাংলায় লিখতে চান তো সেক্ষেত্রে ওইটাও পারেন, কিন্তু আমরা যদি এ প্লাস বা এ মাইনাস এই হিসাবে কাজ করতে চাই তাহলে আমরা অবশ্যই পয়েন্ট ভিত্তিক কাজটা করব। মুমতাজ দেওয়ার পর এখানে আমি পরবর্তী কন্ডিশন, যেহেতু বেফাকের নিয়মে আমরা কাজ করি, এখানে 65 দিলাম। 65 দেওয়ার পর 65 বা 65-র উপর থেকে 79 পর্যন্ত যারা পাবে তাদের ডিভিশন হবে জাইদ জিদ্দান। আর 50 বা 50-এর উপরে থেকে 64 পর্যন্ত যারা পাবে তারা হবে জাইদ। যদি 35 বা 35-এর উপরে থেকে 49 পর্যন্ত পায় তাহলে তার ডিভিশনটা আমি দিলাম মাকবুল। আর এরপরে 1 থেকে যারা 34 পর্যন্ত পাবে তারা হবে রাসিব। আপনি চাইলে এখানে আপনার নিজের মতো করে কন্ডিশনটা করতে পারেন। এখানে 35 জায়গায় 33 দিতে পারেন বা 50 জায়গায় 60 দিতে পারেন। এটা আপনি আপনার নিজের মতো করে কাজটা করতে পারেন। আর এখানে 0, যদি কেউ পরীক্ষায় অনুপস্থিত থাকে বা পরীক্ষায় অংশগ্রহণ না করে তাহলে তার ডিভিশনটা আপনি চাইলে স্থগিত বা অনুপস্থিত দিতে পারেন। তো আমি স্থগিত রাখলাম। স্থগিত রাখার পর এখানে রিপোর্টের রং সিলভার কালার নামে অপশন রয়েছে। এখন আমি যদি চাই যে যারা রাসিব বা স্থগিত হবে তাদের রেজাল্টের ঘরটা সিলভার কালার হয়ে যাবে বা মুমতাজের ঘরটা সিলভার কালার হয়ে যাবে, তো সেক্ষেত্রে আমি যদি সিলভার কালারের টিক দিয়ে দিই, আমাদের রেজাল্ট শিটে যারা রাসিব বা স্থগিত হবে তাদের ঘরটা সিলভার কালার হয়ে যাবে, যাতে করে আমরা খুব সহজে বুঝতে পারবো কারা রাসিব হয়েছে কারা স্থগিত হয়েছে। এইভাবে কন্ডিশন ফিল আপ করার পর আমি এখানে সেভ দিলাম। তো আমি যদি অন্যান্য ক্লাসের জন্য করি, একই কন্ডিশন যদি করি আমার অন্যান্য ক্লাসের জন্য বা অন্য পরীক্ষার জন্য একই কন্ডিশন করি, তো সেক্ষেত্রে আমার বারবার এই তথ্যটা এন্ট্রি করা লাগবে না। এখানে কপি বাটনের মাধ্যমে আমরা এটা সহজে কপি করে নিতে পারি।
কপি বাটন ক্লিক করার পর আমার এক্সাম কন্ডিশন কপিটা চলে আসলো। এখান থেকে আমি শিক্ষাবর্ষ যদি সেম থাকে, পরীক্ষার নাম যদি সেম থাকে, শুধুমাত্র জামা চেঞ্জ হয়, তাহলে আমি জামাটা চেঞ্জ করে সেভ দিলে আমার সহজে এটা থেকে এটা কপি হয়ে যাচ্ছে। এভাবে সহজে আমরা প্রতি জামাতের জন্য গড় নির্ণয় করতে পারি।